সাগর দত্ত মেডিকেল কলেজে MSVP সুজয় মিস্ত্রিকে ঘিরে বিক্ষোভ দেখায় নার্সিং স্টাফরা। নিরাপত্তার দাবিতেই এই বিক্ষোভ দেখান নার্সিং স্টাফরা। অন্যদিকে সাগর দত্ত মেডিকেল কলেজ হাসপাতালের জুনিয়র চিকিৎসকরা ফের কর্মবিরতি শুরু করেন।
আপনারও কি মেডিসিন সব তৈরির স্বপ্ন অথবা ভালো চাকরি? বিজ্ঞান বিভাগে উচ্চ মাধ্যমিক পাস না থাকলেও করতে পারবেন ডি ফার্মেসি কোর্স। এই সুযোগ দিচ্ছে আইএনএল কলেজ অফ ফার্মেসি। আমাদের ঠিকানা আরামবাগ, কয়েকতলা সংলগ্ন হুগলি। যোগাযোগ নম্বর nine two two four seven six three three one six.
উন্নত মানের মার্বেল টাইলস চাই? চলে আসুন রাজস্থান মার্বেল অ্যান্ড গ্রানাইটে। এখানে পাবেন মার্বেল টাইলস, গ্রানাইট, পাথরের মন্দির, দেবদেবীর ছবি ও স্যানিটারি। ঠিকানা পারুল বাসস্ট্যান্ড, আরামবাগ, হুগলি অথবা কামারপুকুর রোড, বালিভেলা, আরামবাগ।
আরে নিরাপত্তা কবে পাবো? মিটিং মিটিং বন্ধ করো, সিকিউরিটি শক্ত করো। মিটিং মিটিং বন্ধ করো, সিকিউরিটি শক্ত করো। আরে মিটিং মিটিং বন্ধ করো, সিকিউরিটি শক্ত করো। আরে মিটিং মিটিং বন্ধ করো, সিকিউরিটি শক্ত করো। আরে মিটিং মিটিং বন্ধ করো, সিকিউরিটি শক্ত করো। পুলিশ শুধু দাঁড়িয়ে দেখলো, জুনিয়র ডাক্তার মার খেলো। পুলিশ শুধু দাঁড়িয়ে দেখলো, জুনিয়র ডাক্তার মার খেলো। আরে পুলিশ শুধু দাঁড়িয়ে দেখলো, জুনিয়র ডাক্তার মার খেলো। আরে পুলিশ শুধু দাঁড়িয়ে দেখলো, জুনিয়র ডাক্তার মার খেলো। আরে সিস্টাররা মার খেলো, শুধু দাঁড়িয়ে দেখলো। আরে সিস্টাররা মার খেলো, শুধু দাঁড়িয়ে দেখলো। আরে
আমরা nursingstaff,
কালকে কি আপনারা ছিলেন?
আমাদের অন্যান্য সহকর্মীরা ছিলেন, ঠিক আছে? আমরা তো তাদেরই সহকর্মী।
আপনারা কি আতঙ্ক?
আতঙ্কিত তো অবশ্যই। আপনারা বলুন, আমরা যদি পেশেন্টকে পরিষেবা দিতে গিয়ে আমাদের সঙ্গে যদি এরকম ঘটনা ঘটে, এরকম তো যে কোনো কারোর সাথে ঘটতে পারে। এটা তো খুব স্বাভাবিক ব্যাপার, এটা তো বোঝা উচিত।
কাকে বিক্ষোভ জানাচ্ছেন, কাকে ক্ষোভ জানাচ্ছেন?
অবশ্যই আমাদের অথরিটিকে জানাচ্ছি, এইটুকুনি তো তাদের করাই উচিত।
Super super M S V P.
আমাদের সিকিউরিটি যারা, সিকিউরিটিরা, তাদের কোনো স্টেপ নেবার ক্ষমতা নেই। তাদেরকে বলা হচ্ছে, তোমরা যদি পেশেন্ট পার্টির ওপরে এগেনস্টে কথা বলো, তোমাদের এগেনস্টে কথা বলা হবে।
আমরা এখানে এই মুহূর্তে দেখতে পাচ্ছি যে সাগর দত্ত মেডিকেল কলেজ অ্যান্ড হাসপাতালে এখানে রীতিমতো গতকালের যে ঘটনা, গতকালে এক রোগীর প্রকাশের তিনি জল নিয়ে বেরিয়ে হয়, তারপর রীতিমতো এখানে আমরা দেখতে পাচ্ছি গতকালই জুনিয়র চিকিৎসকরা তারা কর্মবিরতি ডাক দিয়েছিলেন।
ওনাকে বাঁচাতে অনেক সিকিউরিটি, আমাদের বাঁচাতে কেউ থাকে না। আর নার্সিং স্টাফদের বেশি সিকিউরিটি নেই, আমাদের বাঁচাতে কেউ থাকে না। তাহলে আপনাদের না, উনি এমএস এমএসভিপি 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 হচ্ছে যেন নাম বলো, আমরা আমরা ছিলাম,
প্রিন্সিপাল না,
বলো আমরা ছিলাম, অর্জুনকে মার খেয়েছি বলো।
বলেছে বলেছে বলেছে।
কোর্টও বলেছেন যে তাদেরকে পার্মানেন্ট স্টাফ এবং শুধু পার্মানেন্ট স্টাফ নয়, তাদের কন্ট্রাক্ট পার্মানেন্ট স্টাফ তাদের আস্তে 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 আপনারা সবাই জানেন, মিডিয়াতে দেখেছেন, মহামান্য চিফ জাস্টিস অফ ইন্ডিয়া কথা বলেছেন। কিন্তু আমাদের সেই সিস্টেমটা এখানে ছিল না। এখানে একটা প্রাইভেট এজেন্সি দিয়ে,
আরে বোমটা কি হলো আমার?
সেই রকম একটা সিকিউরিটি এজেন্সি দিয়ে এখানে চলে। প্যারালালি এখানে আমাদের যে পুলিশ ফোর্স ছিল, এখানে চারজন মাত্র কনস্টেবল, একজন এএসআই ছিল। তারপর এই হাসপাতালে এবং এর আগে এবং সেই ঘটনার পরে এখানে ষোলো জন ষোলো জন এবং চারজন অফিসার, সেই সাথে আটজন সিভিক ভলান্টিয়ার পোস্টেড হয়েছে।
এই হাতটা হয় না, হাতে হাত তুমি সরো, আমি দিয়ে দেবো। তুমি তো আমার থেকে তুমি আমার থেকে নিয়ে নিও রে বাবা, তুমি লোকটা ঠিক করে ধরো।
কিন্তু এই সংখ্যাটাও এবং একটা আমাদের এখানে একটা পুলিশ আউটপোস্ট তৈরি হয়েছে, কিন্তু এত বড় একটা হাসপাতালের জন্য এই সংখ্যাটা প্রচুর অপ্রতুল। আরো বেশি সংখ্যায় এখানে ট্রেন্ড পার্মানেন্ট সিকিউরিটি গার্ডের প্রয়োজন আছে। আপনাদের মিডিয়ার মাধ্যমে সরকারকে একটা বলবো যে এই পার্মানেন্ট ট্রেন
তাহলে নিরাপত্তায় আপনি সন্তুষ্ট নন?
অবশ্যই নয়।
কালকে যে গাফিলতির অভিযোগে মারা গেল, কি বলবো?
পেশেন্ট গাফিলতি, পেশেন্ট কোনো গাফিলতিতে মারা যায়নি। পেশেন্ট যখনই ভর্তি হয়েছে আমাদের হাসপাতালের ডাক্তারবাবু এবং নার্সিং স্টাফ তারা সঙ্গে সঙ্গে সেই পেশেন্টকে তাদের যথাযোগ্য চিকিৎসা দিয়েছে। কিন্তু আপনাদেরকে একটা বুঝতে হবে, একটা পেশেন্ট, যে পেশেন্টটি পাঁচ দিন ধরে তার বিভিন্ন অসুখ নিয়ে মৃতপ্রায় অবস্থায় আমাদের হাসপাতালে এসে ভর্তি হয়েছিল, তার বিএইচটিতে তার নিদর্শন লিখিতভাবে রয়েছে যে পেশেন্ট মোটেই সুস্থ অবস্থায় ছিল না, পেশেন্ট একেবারে মরণাপন্ন অবস্থায় আমাদের হাসপাতালে এসেছিল।
আমি দেখতে পাচ্ছি না ফ্রেম, আমার ক্যামেরা
সেই অবস্থায় সেই অবস্থায় মরণাপন্ন অবস্থায় আমাদের হাসপাতালে এসেছিল। সেই অবস্থায় তাদেরকে যথাসম্ভব চিকিৎসা দেওয়ার বন্দোবস্ত আমাদের নার্সিং স্টাফ এবং ডাক্তারবাবুরা যারা ছিলেন সেই মুহূর্তে তারা দিয়েছেন।
আমার ক্যামেরা ফোন কোথায়? আসছে তো ভাই, চলে আসছে। দেখো তুমি দাদা, তুমি সরো। দাদা তুমি
কিন্তু কেউ এখানে হাসপাতালে যারা আসেন তারা অমর নন, কিন্তু মৃত্যু মুখ মুখে যদি এসে কেউ পৌঁছয় তাকে সবাইকে বাঁচিয়ে ফেরানোর মতন ভগবান এখানে নেই।
হাতটা, এই হাতটা আমার তো তুমি পাচ্ছি না বলে দিলাম।
এখানে মানুষই আছে,
আমার
তোমার বাইক চাইবো না, আমি
ডাক্তার,
চাইবে না, চাইবে না কিন্তু, ঠিক
চাইছি কোথায়?
নার্সিং স্টাফ।
এই যে
আছে, চাইবে না।
ওরকম করছো কেন তোমরা?
নিরাপত্তা নেই অপর লেভেলে,
দাদা তোমার হাত চলে আসছে তো, একটা ফ্রেম তোমায় দিয়ে
আচ্ছা না, আমি কি করবো বলো?
সমস্ত নিরাপত্তা সংক্রান্ত ফাইল
দেবো বললাম, তোমার কথা বললাম, তোমায় দিয়ে দেবো।
আমার লাইভে আছে দাদা, বোঝার চেষ্টা করো।
আরো বর্ধিত করতে হবে বলে আমাদের তরফ থেকে আমাদের যে হায়ার অথরিটি স্বাস্থ্য ভবনকে চিঠি আকারে, লিখিত আকারে অফিসিয়ালি জানানো আছে।
এই যে আরজিকর করে দেবো বলে হুমকি দেওয়া, এটা কতটা আতঙ্কের?
নিরাপত্তা নিয়ে নার্সিং স্টাফেরা অভিযোগ করছেন।
আরজিকর
ভীষণ আতঙ্কের, ভীষণ আতঙ্কের এই ঘটনাটা, এই ঘটনাটা আরজিকরের ঘটনার পরবর্তীতে বহু লোককে বহু জায়গায় এই হুমকি দিতে শোনা যাচ্ছে।
দেখো তুমি দেখো, তুমি একটু তোলো ক্যামেরাটা, দেখাচ্ছি
এই হুমকি স্বাস্থ্য পরিষেবার জন্য অত্যন্ত খারাপ, স্বাস্থ্য পরিষেবাকে আরো খারাপ দিকে নিয়ে যাবে। তার কারণ চিকিৎসক এবং নার্সিং স্টাফ তারা যদি সুস্থভাবে তাদের কর্মক্ষেত্রে কাজ না করতে পারে, তাদের মাথা শান্ত রেখে যদি না কাজ করতে তাদের দেওয়া হয়, তাহলে পরে যে তাদেরকে যে অবস্থায় কাজ করতে হয়, যেখানে যে কঠিন অবস্থায় রুগীদেরকে নিয়ে কাজ করতে হয়, সেই কাজ আরও খারাপ হবে।
তুমি ক্যামেরা তোলো না।
পুলিশ আউটপোস্টের ভূমিকা কি?
পুলিশ আউটপোস্ট যা আগে ছিল তার থেকে সংখ্যা যদিও বাড়ানো হয়েছে, কিন্তু সেই সংখ্যা অপ্রতুল। আরও প্রয়োজন আছে আমাদের মতন এরকম একটা হাসপাতালের।
এটা কারা বলেছে? এটা কারা বলেছে? এটা আরজিকর করে দেবো, এটা কে বলেছে আপনাদের? আপনারা কালকে যে পেশেন্ট মারা গেছে তারা বলেছে? কালকে আপনি ছিলেন?
আমাদেরকে থালা ছুঁড়ে মারা হয়েছে, সেই ভিডিও আমাদের কাছে আছে।
কতটা আতঙ্কিত?
আমরা প্রচন্ড আতঙ্কিত। আমরা সেফ, আমরা যদি সেফটি সিকিউরিটি না পাই, আমরা কাজ করতে আমরা পারবো না, সেফ আমরা কাজ করতে পারবো না।